নবী বললেন অগো আল্লাহ এত বছর পর্যন্ত দাওয়াত দিলাম যেহেতু মানুষ দাওয়াত শোনে না কালিমার কথা শনে না তাও হেদের বাণী শনে না অগো আল্লাহ আমি নোহ নবী আপনার কাছে দোয়া করতেছি একটা বাড়িও আপনি বাকি রেখেন না সব ধ্বংস করে দেন কিন্তু নবী করিম সাল্লাহ আলী ওসাল্লামকে তায়েফের মধ্যে এত বেশি আঘাত করে শরীর থেকে রক্ত ফিনকি দিয়ে পড়ে আসলে করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের জুতা মুবারক রক্তের সাথে লেগে গেছে পা তিনি আঙাতে পারেন না জোতা মুবারক পায়ের সাথে লেগে গেছে এসে বললেন হজরতামসুল্লাহ আল্লাহ শুধু অপেক্ষা করতেছেন আপনি শুধু হা বলবেন আর এই তায়েবাসীকে দুইটা পাহাড়ের চাপা দিয়ে পিষে ফেলবো কিন্তু নবী করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম সেখান দিয়ে ভর দিয়ে দিয়ে চলে গেলেন সাহাবিকে বললেন আমি যদি এখানে থাকি এক ফোঁটা রক্ত যদি আমার তায়েফের মধ্যে পড়ে আমার আল্লাহ আমার অর্ডারের কথা শুনবেন না বরং এই তায়েফবাসীকে উল্টে দিবেন তাই তিনি এখান থেকে দূরে এক পাহাড়ে চলে গেলেন আর সেখানে যে দোয়া করেন আল্লাহুম্মা গফিরলি কওমি ফা ইন্নাহুম লা ইয়ালামুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওগো আল্লাহ আমার উন্মতরা বোঝে নাই আমারে চিনতে পারে নাই আপনি তাদের ক্ষমা করে দেন কেমন নবী আমরা পেয়েছি কেমন নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন হাসরের ময়দানে যখন সমস্ত উন্মতেরা একসাথে হবে আর আল্লাহ তাআলা কিছু বান্দার ব্যাপারে ফাইসালা মওকুফ রাখবেন আমার আদেশের জন্যে আমার সাথে পরামর্শের জন্যে তো আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ওগো আমার হাবিব এই মানুষগুলো আপনার পরে

ওরা বোঝে নাই আমার পরে অনেক কিছু অমান্য করেছে আপনি মেহরবানি করে তাদের মাফ করে দেন তো আল্লাহ তালা বলতেছেন তোমাদের মধ্য থেকে এসেছে যিনি তোমাদের কষ্টে কষ্ট পান আবার তুমি তোমার নিজের প্রতি যতটা যত্নশীল আমি আল্লাহ এমন একজন নবী পাঠিয়েছি যিনি তোমার প্রতি তোমার নিজের চাইতে আরো বেশি যত্নশীল এরপরে দুইটা সিফাত আল্লাহ দান করলেন যেটা বলে আমরা শেষ করে দিব এক নাম্বারে রউফুন এক নাম্বারে দুই নাম্বারে রহিমন এবার আসেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন বলেন্লাহ রাহিম আল্লাহই হচ্ছেন অধিক দয়ালু অধিক পরিমাণে দয়াশীল এই লকপটা এই কিন্তু তিনি এই আয়াতের মধ্যে বলতেছেন আমার নবী কেমন জানো রউফুন যিনি তোমাদের প্রতি অতিশয় দয়ালু যেন আল্লাহ বোঝাতে চাচ্ছেন আমি যেরকম আমার বান্দারে ভালোবাসি আমার নবী আমার প্রতিনিধি হিসাবে ওই ভালোবাসাটাই তোমাদেরকে দান করেন। আবার তিনি রহিম অনেক বেশি দয়ালু আল্লাহ যার প্রশংসা করতেছেন সর্বশেষ যেই গ্যারান্টি আল্লাহ তালা দিলেন যে আমার নবীর মতো চরিত্র পৃথিবীর কোন মানুষের হয় না আল্লাহ বলতেছেন আমি আল্লাহ যেরকম আজিম মহান আমি আল্লাহ এমন রসুল পাঠিয়েছি তার চরিত্র এমন মহান আল্লাহ বলেন সুরায় নুনের মধ্যে সোড়ায় কালাম অগো আমার নবী আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি দুনিয়ার সব মানুষের চাইতে আপনার চরিত্র মহান দুনিয়ার মানুষকে আঘাত করলে পাল্টা আঘাত করে অন্তত মনে মনে বদ্ধ আর আমার নবীকে যখন কাফের আঘাত করে তিনি উল্টা জিজ্ঞেস করেন সে কোনো কষ্ট পেয়েছে কিনা সদি কল্লিমাম আল্লাহ বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি আল্লাহ সমস্ত নবীদের রহ গুলোকে একসাথে করলাম জমা করলাম জমা করে কি করলাম যখন আল্লাহ সমস্ত নবীদের ওয়াদা নিলেন প্রতিশ্রুতি নিলেন কি প্রতিশ্রুতি নিলেন লামা তাই তো কুমি হেক মা আল্লাহ বললেন ও রোহেরা আমি তোমাদের সকলকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করব সাথে কিতাব দিব আবার তোমাকে কিতাব বোঝানোর মতন যোগ্যতা হেকমতও আমি আল্লাহ দিব কিন্তু থুম্মা যা কুম রসুলুম্ম সদ্দিকুল্লিমা মা আল্লাহ বলেন যত নবীরা দুনিয়াতে আসবে সকলকে যেই কিতাব যেই হেকমত আমি আল্লাহ দিব এরপরে এমন একজন রসুল আসবে এরপর তোমাদের পরে এমন একজন রসুল আসবে মা মাকুম তোমাদের সবার সাথে যেই এলেম থাকবে আমি আল্লাহ এই সমপরিমাণ পরিমাণ এলেম একজন রসুলকে দান করব আল্লাহ বলতেছেন মোসদ্দিক উল্লিমা মাকুম তোমাদের সাথে যত হিকমত যত এলেম যত জ্ঞান থাকবে একজন রসুল এমন আসবেন যিনি সমস্ত নবীদের জ্ঞানের মালিক একাই হবেন আল্লাহ বলেন যেদিন ওই নবীর আগমন হবে তোমরা ওই নবীর প্রতি ইমান আনবে এক নাম্বার ওয়াদা কি নবীর প্রতি ইমান আনবে তখন আর তুমি নিজে নবী না বরং ওই নবীর প্রতি কি করতে হবে ইমান আনতে হবে সমস্ত নবীদের উম্মদের দায়িত্ব ছিল তার সময়ে যে নবী আসবেন ওই নবীর উপর কি করা আনা কিন্তু আল্লাহ নবীদেরকে ইমান আদেশ দিচ্ছেন যে যদি তোমাদের কারো থাকা অবস্থায় ওই নবীর আগমন হয় কিংবা পরেও হয় তো তোমরা সকল নবীরা তার উপর ইমান আনতে হবে দুই নম্বর ও আলাত আল্লাহ বললেন আমার সাথে দিত দাও যদি তোমাদের উপস্থিতিতে ওই নবীর আগমন হয় তোমরা সকলে মিলে তার সাহায্য করবে দায়িত্ব দেন নাই বরং বিশেষ স্পেশাল নবী যারা তোমরা তার সাহায্য করবে তোমরা তার প্রতি আল্লাহ তাহলে এতটুকু প্রস্তাবের মাধ্যমেই শেষ করতে পারতেন কিন্তু আল্লাহ বললেন আলা অ নবীরা তোমরা বলো তোমরা কি আমার এই ওয়াদা এই প্রতিশ্রুতি গ্রহণ করতেছো কিনা তখন সমস্ত নবীরা বললেন কালু আকার অবশ্যই আল্লাহ আমরা স্বীকার করে নিলাম যদি আমরা ওই নবীকে পাই তার প্রতি ইমান আনবো এবং তাকে সাহায্য করব। এতটুকু তেও শেষ না আল্লাহ বলেন আল্লাহ বললেন তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষী হিসেবে তাহলে নবীদের থেকে ওয়াদা নিলেন যখনো পর্যন্ত পৃথিবীতে মানুষের আগমনই হয় নাই ওই সময় যে নবীর প্রতি ইমান আনার জন্যে নবীদের থেকে প্রতিশ্রুতি নেওয়া হচ্ছে ওই নবীর শান আর মান দূর। আমি আর আমার এই আকল দিয়ে কত দূর বুঝতে পারবো আমার আকল যত যতঢুক পর্যন্ত মর্যাদা বোঝে এর চাইতেও বেশি সম্মান ইজ্জত আল্লাহ এই নবীকে দান করেছে এই গেল রোহ জগতের কথা দ্বিতীয়তে আসেন হজরত ইব্রাহিম সালাম ইব্রাহিম সালাম যখন আল্লাহ তাআলার পরীক্ষাগুলোতে পাশ করলেন এখন পালা এসেছে আল্লাহ তালার কাছে আবদার করার চাওয়ার

কেমন নবী হবেন ইব্রাহিম আলী ইসালাম বলেন যে নবী আপনার কোরআনের আয়াত গুলো করে করে মানুষকে শোনাবে গুণ বলে দিচ্ছেন এক নম্বর গুণ ইয়াতলু আলিহিম আয়াত ওই আলী মুহমুল নবী উম্মদদেরকে কোরআন পড়া শিখাবেন কোরআনের তালিম দিবেন ওয়াল এবং হিকমত প্রজ্ঞা শিক্ষা দিবেন কিভাবে অল্প সময়ে আমল করে আল্লাহকে পাওয়া যায় কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে আল্লাহর পরিচয় লাভ করা যায় কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায় কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে জান্নাতের পথ পাওয়া যায় কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে রসুল করিম সাল্লাহ ওয়াসাল্লামের সাথে হাসরে এক সিরিয়ালের মধ্যে দাঁড়ানো যায় হিকমত কাকে বলে বাংলায় আমরা বলি প্রজ্ঞা চতুর আমরা বলি না চতুরতা এই হিকমত শব্দের বোঝার জন্য আমরা এতটুকু বুঝতে পারি সহজে চতুরতা যে সবাই বুদ্ধিমান কিন্তু একজন একটু বেশি এক্সপার্ট অভিজ্ঞতা তার একটু বেশি এটাকে হিকমত বলে এই উম্মত হায়াত পায়ার কয় বছর কিন্তু অন্য অন্য নবীদের উম্মতদের থেকে এগিয়ে যায় কেন হিকমতের কারণে এই যে শুধুমাত্র পাঁচ নামাজ দৈনন্দিন যদি কেউ আমল করে তো প্রতিদিন তার রবের সাথে সাক্ষাৎ হয় কতবার পাঁচবার আর অন্য অন্য নবীরা সাধনা করে আল্লাহ সাথে কি করতে পারেন এই সাক্ষাৎ করেন হজরত মৌসা আলী সালাম আল্লাহর সাথে কথা বলেন কথা বলতে বলতে এক সময় রবের সাথে প্রেম হয়ে গেল এবার তিনি আবদার করতেছেন ওবো আল্লাহ আমি আপনাকে দেখতে চাই কি বললেন ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললেন ও মোসা আপনি আমাকে দেখতে পারবেন না মোসা আলী ইসালাম আবদার করলেন ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ আবারও বললেন না মোসা আমাকে দেখা যাবে না শেষে যখন আবার বললেন ওগো আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে তাহলে তুমি অমুক পাহাড়ের মধ্যে যাও এবার যখন তিনি পাহাড়ের মধ্যে উঠলেন কেবলমাত্র এতটুকু আওয়াজ হল ইন্নানি আনাল্লা দিক্রি যখন হঠাৎ গাইবি থেকে আওয়াজ হল মুসা আলী ইসলাম জিজ্ঞেস করলেন কে আওয়াজ করে আল্লাহ বললেন ইন্নানি আনাল্লাহ ওগো মুসা আমি হচ্ছি আল্লাহ ফলাম্মা তাজাল্লা রাব্বহু লিল জাবালি জালাহু দাক্কান ওয়া খাররামু মূসা আল্লাহ বলেন যখন নাকি মোসার সামনে আমার নুরের একটা তাজাল্লি প্রকাশ পেল সঙ্গে সঙ্গে মোসা बेहোশ হয়ে পড়ে গেল এতটুকু আলো সে সহ্য করতে পারল না কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতের জন্য এত বেশি দয়া করেছেন এত বেশি মায়া করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ স্পেশাল ভাবে বলে দিয়েছেন আপনার উম্মত যতবার নামাজের মধ্যে দাঁড়াবে আমি আল্লাহ সরাসরি তার সাথে সাক্ষাৎ করব মুসা আলী সালামকে আল্লাহ তালা যেই নিয়ামত দেন নাই ওই নিয়ামত আমাকে আপনাকে বিনা দরখাস্তে দিয়ে দিয়েছে কেন ওই যে ওই নবীর কারণে যে নবীর শান এত বড় আল্লাহ তালা স্পেশাল ভাবে গিফট দিলেন যে নবী আমি আপনার উম্মতের সাথে দৈনন্দিন পাঁচবার দেখা করব কতবার পাঁচবার দেখা করব তো আল্লাহ তালার কাছে হজরত ইব্রাহিম আলী ইসালাম দোয়া করতেছেন যে ও আল্লাহ আমার বংশধনদের মাঝে এমন একজন রসুল আপনি পাঠান তখনও কিন্তু রসুল করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের অস্তিত্বই নাই দুনিয়াতে নাই আল্লাহর কাছে আছে কিন্তু তিনি দোয়া করতেছেন মঞ্জুর করাচ্ছেন যে আল্লাহ ওই নবী তো আপনি পাঠাবেন কিন্তু আমার আবদার আপনি পুরস্কার হিসেবে ওই নবীকে আমার বংশে পাঠান কি করবেন তিনি

দোষ মুক্ত কলঙ্ক মুক্ত কারণ যেই দিল গোনামুক্ত হয়ে যায় ওই দিলের মধ্যে দুইটা গুণ চলে আসে এক নম্বর গুণ ওদাকা রসমা ওই বান্দা তার রবের বেশি বেশি জিকির করে বেশি বেশি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে আবার ওই বান্দার মধ্যে নামাজের প্রতি প্রেম তৈরি হয়ে যায় কারণ বান্দা যখন জিকিরের মধ্যে আল্লাহ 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 বলে ডাকে বান্দার দিলের মধ্যে আল্লাহর প্রতি প্রেম তৈরি হয় ভালোবাসা তৈরি হয় যখন প্রেম তৈরি হয় তখন আল্লাহকে দেখার জন্য দিলের মধ্যে ছটফট শুরু হয় তখন সঙ্গে সঙ্গে বান্দা নামাজের মধ্যে আল্লাহ আকবর বলে দাঁড়ায় আর বান্দা খেয়াল করে আমার আল্লাহ আমার সামনে আছে অটোমেটিক এই জন্যে জিকিরের যে আমলটার কথা আমরা বারবার বলি জিকিরের মাধ্যমে বান্দার দিলের মধ্যে আল্লাহর প্রতি কি তৈরি হয় প্রেম তৈরি হয় দেখার প্রেম তৈরি হয় সাক্ষাতের প্রেম তৈরি হয় তখন নামাজের প্রতিও ভালোবাসা চলে আসে এজন্য যারা জিকির করে নিয়ম করে তারা নামাজের মধ্যে যেই স্বাদ পায় আমরা যারা প্রতিদিন প্র্যাকটিক্যালি জিকির করি না তারা ওই স্বাদ পাব না কারণ জিকিরের সাথে আল্লাহ তালা নামাজের সম্পর্ক করে দিয়েছেন এই আল্লাহ তালা একুশ পারা শুরুতে বলেন অনবি আপনি কোরআন তেলাওয়াত করে করে শোনান আর নামাজ আপনি কায়েম করেন উম্মদকে নামাজ শিক্ষা দেন কারণ কিতাব যখন পড়ে তো পড়ার মধ্যে কি তৈরি হয় আল্লাহর কথা যখন শুনতেছে তো কথা এত মিষ্ট যেই সত্তার কথা এত সাধে না জানি ওই সত্তা দেখতে কত সাধে তখন অটোমেটিক নামাজ পড়ার প্রতি কি তৈরি হয় তার প্রেম তৈরি হয় তাহলে ইব্রাহিম আলী ইসলাম দোয়া করতেছেন ওয়াইজিম যিনি তাদের উম্মতদেরকে তার উম্মতদেরকে পরিশুদ্ধ করবেন এরপর আবার আল্লাহকে বলতেছেন আপনি আপনি প্রজ্ঞাবান আপনি চাইলে সব কিছু পারেন এজন্য জন্য কোন ক্ষমতাধর ব্যক্তিকে যদি আপনি এই কথা শুধু বলে দেন শেষে যে আপনার যে ক্ষমতা আপনি পারবেন আমি নিশ্চিত বলার পরে তার ইগোতে লাগে তখন সে না পারলেও করে হজরত ইব্রাহিম আলীহিসাল্লাম বললেন আপনি বড় বড় ক্রমশালী আপনি যদি মেহরবানি করে আমার বংশের মধ্যে করিম সাল্লাহ আলিহিম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহি কে পাঠান পৃথিবীতে কারো এই সাধ্য নাই আপনাকে প্রশ্ন করার তাই তিনি চেয়ে নিলেন তাহলে কেমন নবী যেই নবী নিজের বংশে আসার জন্যে আরেকজন আল্লাহর প্রিয় নবী তিনি কি করতেছেন দোয়া করতেছেন যে আল্লাহ ওই নবীকে আমার বংশে দিন এরপরে হজরতে ঈসা আলিহ ইসাল্লাম সর্বপ্রথম করিম সাল্লাহ আলিহি আসাল্লামের আগেই সর্বশেষ যেই নবী ছিলেন এই নবীর নাম কি হজরতে ঈসা রুহল্লাহ আলিহিস ওনাকে রোহল্লা বলা হতো কারণ আল্লাহ বাবা ছাড়া কি করেছেন জন্মগ্রহণ করিয়েছেন এই আল্লাহ যদি চাই তাহলে মা ছাড়া সৃষ্টি করতে পারি যেমন হাওয়া আলি সৃষ্টি করেছি আমি আল্লাহ যদি চাই তো বাবা ছাড়াও সৃষ্টি করতে পারি যেমন হজরত এইসা কি করেছি সৃষ্টি করেছি হজরত ঈশা আলি ইসালাম। وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسولي يأتي من بعد اسمه أحمد আল্লাতে ইস আলি আসসালাম বলেন ইয়াবানি ইসরা ইল ও বন ইসরাইল ও ইসরাইলের সন্তানরা ইন্নি রসূল উল্লাহি আলাইকুম নিশ্চয়ই আমি তোমাদের কাছে একজন আল্লাহর প্রীত রসূল আমার কাছ কি মুসদ্দি কল্লিমা বাইনায়া দেইয়া মিনা তাওরা তাওরাতের মধ্যে আল্লাহ যেই বিধান দিয়েছেন ওই বিধানকে আমি সত্যায়ন তার মানে পূর্ববর্তী নবীরা যেই আসমানি কিতাবগুলো গুলো নিয়ে এসেছেন আমি সারো হল্লাহ ওই কিতাবগুলোকে সত্যায়ন করতেছি এগুলো আল্লাহর কিতাব আর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে আমি কেবল রসুল হিসেবে আসি নাই বরং আল্লাহ আমার পরে সর্বশেষ নবী যাকে হিসাবে পাঠাবেন ওই নবীর সুসংবাদ বার্তা হিসেবেও আমাকে আল্লাহ তাল্লাহ পাঠিয়েছেন তাই তিনি বলতেছেন ওয়া মুবাশশিরাম আমি এমন একজন নবীর সুসংবাদ তোমাদেরকে দিব ইয়াতি মিন যে আমার পরে আগমন করবে তার নাম কি হবে ইসমুহু আহমদ যার নামই হবে আহমদ এজন্য রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা নাম কি আহমদ এক নাম যেমন মুহাম্মদ আরেক আরেক নাম কি আহমদ কিন্তু এখান থেকে আরেকজন আহমদ গোলাম আহমদ কাদিয়ানি তিনি নিজেকে কি করেছেন নবী হিসাবে দাবি করেছেন আর এই কথা বলেছেন যে কোরআনে কারিমের মধ্যে তার নাম আছে সেই নাম হচ্ছে কি আহমদ এই আহমদ মির্জা গোলাম আহম্মদ কাদিয়ানী নয় বরং এই আহমদকে রসুল এ করিম সাল্লাহ আলহিম আল্লাহ রসুল সাল্লাহ আলিহিসাল্লাম স্পষ্ট বলেছেন যে ওগো আমার উম্মতেরা একটা বিল্ডিং এর মধ্যে কেবল মাত্র একটা ইট দেওয়ার মতন ফাঁকা জায়গা আছে আনাatil kallabina আমি হচ্ছি ওই সর্বশেষ ইট লা আবাদি আমার পরে কোনো নবী নাই শতরাং রাসুল করিম sallallahu alaihi wasallam পরে পৃথিবীর যত বড় ব্যক্তি নবী দাবি করুক তার নবুয়ত মিথ্যা তিনি মিথ্যাবাদী আর কিছু না কারণ নবীর শান এবং আজমত এটাই যে আল্লাহ তারপরে কোন নবী রাখেন নাই আল্লাহ রসুল্লাহ আলহাম নিজেই তো বলে গেছেন আমার পরে যদি দুনিয়ার মানুষ কোন ব্যক্তিকে নবী হিসাবে দেখতো আর আল্লাহর সিস্টেমে যদি থাকতো তাহলে ওমরের মতো যোগ্য ব্যক্তি নবী হতো তার মানে বোঝা যায় নবুয়াতের সুযোগ নাই বলেই হজরতে অমরের মতো মানুষও কি হতে পারেন নাই নবী হতে পারেন নাই সুতরাং ওনার জায়গায় যদি অন্য কেউ নিজেকে নবী হিসাবে দাবি করে এটা মানা যাবে কোনোদিন মানাই যাবে না আল্লাহ তাদেরকে হেদায়ত হোক তো হজরত ইসা আলী ইসালাম কি বললেন ও আহমদ যে আমি এমন একজন রসুলের সুসংবাদ দিচ্ছি যিনি আসবেন আমার পরে কিন্তু তার নাম হবে কি আহমদ তার মানে হজরত ঈসা আলী আল্লাহ তালা অগ্রিম জানিয়ে দিলেন যে ওগো আমার আমি তোমাকে দুনিয়াতে পাঠাচ্ছি কেবলমাত্র নবী হিসাবে না বরং আমার সর্বশেষ নবীর সুসংবাদ বাহক ঈসা আলী ইসলাম অগ্রিম ভবিষ্যদ্বাণী করতেছেন কি না হজরত ইসা আলী সালাম আফসোস করে বলতেছেন ওই নবী যখন তার উম্মতের কাছে মক্কার কাফেরদের কাছে যখন তার নবুয়াদ পেশ করবেন তারা বলবে হা দামিন এটা স্পষ্ট জাদু অগ্রিম ভবিষ্যৎ করে দিলেন যে মক্কার মানুষ এই পরবর্তীতে এই হাজার বছর পরে এসে শত পাঁচশো বছর পরে এসে এই কথা বলতেছে যে এটা হচ্ছে হাদা দা মুবিন সে হচ্ছে স্পষ্ট জাদুঘর তার বলা বাণী এই কোরআন হচ্ছে স্পষ্ট জাদু এটা ঈসা আলী ইসলাম পাঁচশো বছর আগেই বলে দিলেন যে যখন ওই নবী তার উম্মতের কাছে নিয়ে আসবেন এই কোরআনের কথা তার এই ওয়াহির কথাগুলো নিয়ে আসবেন তখন তারা কি বলবে জাদুর কথা বলবে আফসোস করে তিনি বলতেছেন এবার আল্লাহ তালা বলতেছেন এতক্ষণ পর্যন্ত গেল নবীদের কথা এবার স্বয়ং আল্লাহ বলতেছেন যে শোনো আমি তোমাদের প্রতি কতটা দয়া করেছি যে তোমাদের কাছে এমন একজন নবী পাঠিয়েছি যে নবীর মধ্যে আমি আল্লাহর দয়ার বিশেষ একটা অংশ আমি আল্লাহ ওই নবীর মধ্যে দিয়ে দিয়েছি দুনিয়ার সমস্ত মায়েদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিয়েছেন সমস্ত বাবাদের মধ্যে আল্লাহ তালা ভালোবাসা দিয়েছেন এই ভালোবাসার কারণে একটা বাঘ এত হিংস্র কিন্তু তার সন্তানের প্রতি সে ভালোবাসা রাখে এই ভালোবাসার কারণে একটা গরু এমনিতে কিচ্ছু বোঝে না কিন্তু তার সন্তানের প্রতি তার ভালোবাসা থাকে এই ভালোবাসার অংশের কারণেই নদীর মাছ তার সন্তানের প্রতি ভালোবাসা রাখে মুখের মধ্যে নিজের বাচ্চাগুলোকে আগলে রাখে এই ভালোবাসার কারণে একটা পাখি নিজে না খেয়ে মরে গেলেও সন্তানের মুখে সে খাবার দেয় আর আল্লাহ বলতেছেন এমন হাজারো মোহাব্বতের অংশ আমি আমার রসুলের মধ্যে দিয়ে দিয়েছি আল্লাহ বলেন লাফদেজা আকুম্ৰ সুলুম মিন আং ফুচি কম হাজি চুন্নালৈ কিমানিতুম হাৰি সোণালে কম বিলমগ্মিনী ৰ আল্লাহ বলেন লাফদেজা আকুম্ৰ সুলুম্মিন আং ফুচি কম অ দুনিয়াৰ মানুষেরা লাকদ জাআকুম অবশ্যই তোমাদের কাছে এসেছে রাসূলুম মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকে একজন নবী তার মানে আল্লাহ বোঝাতে চান আমি আল্লাহ দয়া করে তোমাদের মতই একজন মানুষ हां বিশেষ কিছু উপাদান আল্লাহ দিয়েছেন কিন্তু আল্লাহ এটাও একটা নিয়ামত যে তিনি নবীকে নোর দিয়ে সবটা তৈরি করেন নাই আজকাল এটা নিয়ে একটা ডিবেট আছে না দ্বন্দ্ব আছে সেই দ্বন্দ্বের দিকে আমরা যাবো না তবে এতটুকু শুধু আমরা উদাহরণ হিসাবে বলবো যে একটা লোহার গাড়ি যদি বেশি শক্ত হয় এটা এটা কি খুব বেশি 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 অবাক অবাক করা করা জিনিস জিনিস নাকি একটা মাটির গাড়ি যদি শক্ত হয় আপনি মাটির ঘর তৈরি করলেন আর আমি লোহার ঘর তৈরি করলাম এখন যদি আমার লোহার ঘরটা বেশি শক্তিশালী হয় এটা বেশি অবাক করা হবে নাকি আপনার মাটির ঘরটা যদি বেশি শক্তিশালী হয় এটা বেশি অবাক করা হবে কোনটা করিম সাল্লাহ আলহিমের মর্যাদা এত বেশি যে ফেরেস তাদের মতো পুরা অবয়ব আল্লাহ নোট দিয়ে তৈরি করেননি কিন্তু আল্লাহ ফজিলত এবং মাকাম এত বেশি দান করেছেন যে সমস্ত ফেরেশ তা নয় সমস্ত মানব কুল নয় বরং সমস্ত নবীদের চাইতে আল্লাহ তালা তাকে শ্রেষ্ঠত্ব দান করেছে এই জন্য নবী অন্য জায়গায় বলেন বলেন ও নবী আল্লাহ আপনি বলুন ইন্নামা নিশ্চয়ই আমি আনা বাসারুম একজন মানুষ মিসলুকুম তোমাদের মতোই হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন তোমরা যেরকম বাজারে যাও আমি ও বাজারে যাই তোমরা যেরকম খানা খাও আমিও খানা খাই তোমাদের যেমন বিবি আছে আমারও বিবি আছে কিন্তু পার্থক্য কি জানো ইলাইয়া আমার কাছে ওহি প্রেরণ হয় আমার আল্লাহর সাথে আমার ডাইরেক্ট কথা হয় পার্থক্য এইখানে যে একই অফিসে চাকরি করি কিন্তু বসের সাথে হটলাইন আমার যখনই ফোন দিই রিসিভ করে আর তোমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে কখন ফোন দিলে স্যার আপনাকে পাওয়া যাবে তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন ও নবী আপনি বলুন ইননা মানা নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ ইউহা ইলাইয়া তবে বিশেষত্ব কি আমার কাছে ওহী প্রেরণ হয় ইউহা ইলাইয়া কি ওহী প্রেরণ হয় আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ তোমাদের ইলাহ হচ্ছেন একজন ইলা তোমাদের আল্লাহ একজনই তো আল্লাহ তাহলে নিজের হাবিবের পরিচয় দিচ্ছেন যে তোমাদের মধ্য থেকেই একজন রসুল এসেছে কেমন আজিজুন আল্লাহ বলেন আমার নবীর মধ্যে কেমন মায়া আমি আল্লাহ দিয়েছি কেমন ভালোবাসা আমি দিয়েছি তোমরা যেই জিনিসে কষ্ট পাও আজিজুন আলৈহি আমার নবীও ওই জিনিসে কষ্ট পায় উম্মত দৈনিশে কষ্ট পায় নবীও কি ওই জিনিসে কষ্ট পায় এজন্য পূর্ববর্তী নবীরা যখনই দাওয়াত দিয়েছে হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছেন দাওয়াত দেওয়ার পর যখন দেখলেন কুটি কয়েকজন মানুষ ছাড়া বাকিরা ঈমান আনে না তখন তিনি আল্লাহর কাছে বললেন রব্বি লা তাদারাল আল আরদি মিনাল কাফিরিন দাই